প্রতি প্রশংসা স্তুতি একমাত্র সে মহান রবের নিকটে, যিনি তার অত্যন্ত মেহেরবানিতে তার দিন ইসলাম জানা বোঝা আমার উদ্দেশ্যে আমরা সংক্ষিপ্তভাবে ইসলামিক একটি আলোচনা সভায় উপস্থিত হতে পেরেছি। আমরা সেই রবের নিকটে শুকরিয়া জ্ঞাপন করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। যে মহান সৃষ্টিকর্তা আমাদের গরু, ছাগল, ভেড়া, কুকুর, মহিষ, শৃগাল না বানিয়ে সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাত হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে প্রেরণ করেছেন এবং তিনি আমাদেরকে এমন একটি গ্রন্থ দিয়েছেন যে গ্রন্থ সাড়ে চোদ্দোশো বছর অতিবাহিত হওয়ার পরও বিন্দুমাত্র ত্রুটি বিচ্যুতি, বিন্দুমাত্র পরিবর্তন পরিবর্তন এবং কি সংযোজন বিয়োজন করা গোটা মানব জাতির পক্ষে সম্ভব হয়নি। আমরা সেই রবের নিকটে সকলেই একবার কচিকাচারা সবাই বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে পৃথিবীর সর্বশেষ এবং চূড়ান্ত রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার উপরে শতকোটি শান্তির দ্বারা বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে সংক্ষিপ্ত পরিসরে কোথা কেউ বলবে না, এই কথা বলবে না, একটা সাউন্ড হবে না, কোনো সাউন্ড হবে না, কিছু সময় আলোচনা হবে, কোনো সাউন্ড করা যাবে না। কারো বাচ্চা কানলে উঠে চলে যাবেন, বাচ্চা কান্দন চুপ হবে তখন আসবেন। সংক্ষিপ্ত পরিসরে এখন আলোচনা হবে যে বিষয় নিয়ে, সেটি হচ্ছে যে ভালো কাজে শয়তানের বাধা। আমরা চলতে ফিরতে অনেক ভালো কাজ করতে চাই, ভালো কাজ করার চেষ্টা করি, নামাজ আদায় করার চেষ্টা করি, পর্দা করে থাকার চেষ্টা করি, হালাল থেকে হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করি, হালাল উপার্জন করার চেষ্টা করি। কিন্তু আমাদের অপোজিটে এমন একজন রয়েছে ডেভিল, বা আমাদের অপোজিটে রয়েছে হচ্ছে শয়তান। সে কি করে আমাদেরকে সব সময় ভালো কাজ করতে বাধা দিবে। যেমন প্রত্যেকটা জিনিসের একটা টান আছে, একটা চুম্বককে যদি একটা চুম্বকের পাশে রাখা হয়, চুম্বক যেমন আরেকটা চুম্বককে টেনে নেয়, যেমন একটা গ্র্যাভিটেশনাল ফোর্স রয়েছে, যেমন আম গাছ থেকে আমটা পড়ার সময় উপরে যায় না নিচে যায়? নিচে আসে। তার মানে পৃথিবীতে মধ্যাকর্ষণ শক্তি রয়েছে। যারা লাইফ সায়েন্স ফিজিক্যাল সায়েন্স নিয়ে পড়েছে তারা জানে, এবং কি যারা জিওগ্রাফি নিয়ে পড়েছে তারা জানে যে পৃথিবীতে একটা টান রয়েছে, এই জন্য নিচের দিকে পড়ে। তেমনিভাবে মানুষের জীবনের মধ্যে মানুষের প্রবৃত্তি, মানুষের আত্মা, সে সবসময় কী টানে? নেগেটিভলি, সবসময় খারাপ কাজের দিকে টানবে। ও বলবে নামাজ পড়তে হবে না, ও কথা বলছে কেন, একটা সাউন্ড করবে না। ও সবসময় বলবে নামাজ পড়তে হবে না, ঘুরে বেড়াও, এখন তোমার বয়স কী হয়েছে, এখন তো তুমি যুবক ছেলে। মায়েদেরকে বলবে ছেলে মেয়েদেরকে তো লালন পালন করার দরকার নেই, ছেলে মেয়ে বড় হয়েছে ওরা ঘুরে বেড়াক। মানে অ্যাকচুয়ালি যেটা হচ্ছে যে শয়তান সবসময় মানুষকে সিরাত আল মুস্তাকিম, ইহদিনা সিরাত আল মুস্তাকিম, আমরা প্রত্যেক ওয়াক্তে আমরা পড়ি সূরা ফাতিহাতে যে হে আল্লাহ আপনি আমাদেরকে দেখান সোজা সহজ সরল সঠিক পথ, যেই পথের মধ্যে কোনো বক্রতা নেই, যেই পথের মধ্যে কোনো সন্দেহ নেই, যে পথের আমরা অনুসরণ করলে চলে যাব জান্নাত পর্যন্ত, এমন একটা পথ দেখান।
শয়তান কি বলছে এই আয়াতের জবাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানের বাক্যকে, শয়তানের উক্তিকে, শয়তান যে বিবৃতি প্রদান করেছেন, সূরা আল আরাফ খুলুন, সূরা নাম্বার সাত আয়াত নাম্বার সতেরো ষোলোতে আছে, ফাবিমা আগওয়াইতানি লাকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। শয়তান বলছে যে আমি আদম সন্তানকে সহজ সরল সঠিক পথে আসতে বাধা দিব, উপরের দিক থেকে, নিচের দিক থেকে, ডানের দিক থেকে, বামের দিক থেকে, চতুর্দিক থেকে আমি তাকে কোন পথে আসতে আসতে বাধা দিব? সৎ পথে, ভালো পথে। তাকে আমি সিরাতাল মুস্তাকিম, সিরাতাল মুস্তাকিমে তাকে আমি আসতে বাধা দিব চতুর্দিক থেকে, উপর দিক থেকে, নিচের দিক থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে, তাকে আমি সহজ সরল পথে আসতে দিব না। কেন? শয়তান কোথায় যাবে? জান্নাতে না জাহান্নাম? জাহান্নাম যাবে। কোথায় যাবে? জাহান্নাম। তো শয়তান যখন জাহান্নামে যাবে, মিস্টার ইবলিশ, সে বলছে আমি জাহান্নামে যাব, আরে আদমের সন্তানেরা, আদমের ছেলেমেয়েরা, এই সমস্ত কচিকাচারা, এই সমস্ত পৃথিবীর মানুষেরা, বনি আদম, এরা জান্নাতে যাবে, এটা কি করে হয়? তার সহ্য হয় না। এই জন্য কি করেছে শয়তান পাওয়ার চাইলো। কার কাছে পাওয়ার ছিল? আল্লাহর কাছে। আল্লাহ যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানকে যখন তিরস্কার করলেন, যখন সে আদমের সামনে সিজদা করলো না, সাজদা যখন করলো না, তখন তাকে বললো তুমি আমার এখান থেকে বের হয়ে যাও, তুমি আমার এখান থেকে বাহির হয়ে যাও, বহিষ্কৃত তুমি, তুমি একজন দাম্ভিক। সবাই সিজদা করলো আদমকে, তুমি সিজদা করোনি কেন? তখন আদম, তখন আল্লাহ সুবহানাহু কাছে সে বললো, আল্লাহ আপনি আমাকে এমন পাওয়ার দিন যাতে আদম সন্তানের আমি রক্তের লোহিত কোণা, রক্তের শ্বেত কোণা, রক্ত যেমন রোগে রোগে চলে, তেমনি ভাবে যেন আমি আদম সন্তানের শরীরে রোগে রোগে চলতে যাই, চলতে পারি এবং তাদেরকে পথভ্রষ্ট করতে পারি এবং তাদেরকে জাহান্নামে নিতে পারি আমার জায়গায়। কে চায় এটা? শয়তান, মিস্টার ইবলিশ। কে? শয়তান। শয়তান ও চায় যে আমাকে খারাপ কাজে জিকে নিয়ে আসবে। এই জন্য দেখবেন আমরা যে কোনো ভালো কাজ করতে চাই, সঙ্গে সঙ্গে মনের মধ্যে ওয়াসওয়াসা দিয়ে দেয়। এখন আমাদের যুবকদের দেখেন গান শোনাচ্ছেন, আরে এখন যুবক ছেলে, এখন গান না শুনলে হয়, পাবজি ফ্রি ফায়ার না খেললে হবে, এখন একটা চায়ের দোকানে গিয়ে আড্ডা মারতে হবে, ঘুরে বেড়াতে হবে, এখন নামাজের কিসের ব্যাপার, বুড়া হবে যখন তখন দাড়ি টাড়ি পাকবে, তখন নামাজ শুরু করে দেবো। এই যে ওসওয়াসাটা দিচ্ছে, মিনাল জিন্নাত ওয়ান্নাস, ওসওয়াসা দুইভাবে দেওয়া হয়, একটা হচ্ছে জিনের পক্ষ থেকে, একটা হচ্ছে মানুষের অন্তর, মানুষের প্রবৃত্তি, সেটাও কিন্তু ওসওয়াসা দেয় ভালো কাজে বাধা দিতে। তো শয়তান চাইলো আল্লাহর কাছে যে আমাকে এমন পাওয়ার দিয়ে দিন আল্লাহ, যে আমি আদম সন্তানের রোগে রোগে চলতে পারি। তাই কথা বলছে কেন? ওখানে বসে থাকা তোমাকে দায়িত্ব দেওয়া হয়নি, একটা সাউন্ড হতে দেওয়া যাবে না, চুপচাপ থাকো বাবুরা, চেঁচামেচি করবে না। তো শয়তানকে যখন এই পাওয়ার দিয়ে দিল, তখন আল্লাহ বললেন যে ঠিক আছে, তোমাকে পাওয়ার দিয়ে দিলাম, তুমি আদম সন্তানের রোগে রোগে চলবে, তবে আমার যারা সঠিক বান্দা হবে, যারা আমার মুত্তাকি বান্দা হবে, পরেজগার বান্দা হবে, তাদেরকে তুমি মিস্টার ইবলিশ, তাদেরকে তুমি বাঁকা পথে নিয়ে আসতে পারবে না, তাকে তুমি সহজ সরল পথ থেকে তাদেরকে তুমি বিভ্রান্ত পথে নিয়ে আসতে পারবে না।
এই বাণী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছিলেন। তো আজকে দেখেন এই যে ঠান্ডা, এই সমস্ত কচি কাচারা এরা কিন্তু সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। ঠান্ডার সময় ফজরে উঠতে কত কঠিন। মা বোনরা একশোতে সাতানব্বই জন, একশোতে নিরানব্বই জন মা বোন ফজরের সময় পুরো একদম ঘুমাচ্ছে, কোনো ব্যাপার নেই। তার মানে ইসলামের ভয় নেই। শয়তান ভালো কাজে আসতে বাধা দিয়েছে, শয়তানের আমরা বশীভূত হয়ে গেছি, শয়তানের আমরা বশ হয়ে গেছি। শয়তান কি করে জানেন? যখন ফজরে ঘুমাই তখন শয়তান আমাদের মাথাতে তিনটা গিট মেরে দেয়, প্রত্যেকটা মানুষের মাথাতে তিনটে গিট মেরে দিয়ে দিয়ে বলে, নাম নাম ঘুমাও, অনেক রাত বড়, ঘুমাও, এখন কিসের সকাল হয়েছে, ঘুমাও, তুমি ঘুমাতে থাকো। কে বলে এটা? শয়তান বলে। আর আমরা শয়তানের কথা শুনে যারা ফজরের নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত কন্টিনিউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ফজরে দেখবেন উপস্থিত হতে পারি না। শয়তান ঘুমিয়ে দে যে তোমাকে নামাজ পড়তে যেতে হবে না, ঘুমাও, রাত অনেক বড়। আর যে ফজরের সময় ঘুমালো ওর কানে পেশাব করে দে কে জানো? যারা ফজরে নামাজ পড়ে না, ফজরে ঘুমায়, ওদের কানে কে পেশাব করে দে? শয়তান। বলো কে পেশাব করে দে? শয়তান পেশাব করে দে। এটা মনে হচ্ছে যে পেশাব করে দে, অবশ্যই পেশাব করে দে, এটা তো আমরা বুঝতে পারছি না, ওটা মরার পরে বুঝতে পারবো যে শয়তানের কি ওয়াসওয়াসা, শয়তান কিভাবে মানুষকে পথভ্রষ্ট করে। তাহলে আমরা ফজরের নামাজ পড়ছি না। আর একটা হাদিস শুনুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা ফজরের নামাজ কাজা করবে, ফজরের নামাজ অবহেলাবশত ফজরের নামাজকে ত্যাগ করে দিবে, তাদের মাথাকে পাথর দিয়ে ভেঙে ফেলা হবে। পাথর, বড় বড় পাথর দিয়ে তার মাথাকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে, যারা ফজরের নামাজ পড়ে না। এখন মুসলিম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, ফজর নামাজ তো দূরের কথা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না মুসলিমরা আজকে। লজ্জা, মুসলিমদের জন্য লজ্জা। আল্লাহ রাসূল যে হাদিসের মধ্যে বলছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে সাত বছর বয়সে তাদেরকে বলো আব্বু নামাজ পড়ো, আম্মু নামাজ পড়ো। সাত বছরের আদেশ দাও, তাদেরকে অ্যাডভাইস দিতে হবে, আব্বু নামাজ পড়ো, আম্মু নামাজ পড়ো। আট বছর, নয় বছর, দশ বছর হয়েছে, এবার যদি আপনার সন্তান নামাজ না পড়ে লাঠি পিটা করতে হবে। নামাজ পড়তে যাবে না মানে তখন লাঠি পিটা কী করে করবে? বাপরা থাকে বিদেশে, মারা থাকে বাড়িতে, এরা বিড়ির চাকরি পেয়েছে, বিড়ি কাজ করবে, আড়াই পাকের চাকরি, আড়াই পাকের চাকরি করতে জীবন শেষ। সন্তান নামাজ পড়লো কি পড়লো না, নিজে তো নামাজ পড়ে না মা বোনরা। তাহলে এটা হচ্ছে শয়তানের পক্ষ থেকে বাধা। শয়তান ভালো কাজে যে বাধা দেয় তার অন্যতম এটা হচ্ছে যে শয়তান আমাকে সিরাতাল মুস্তাকিম, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সহজ সরল সরল পথে আসতে বাধা দেয়। কে বাধা দেয়? শয়তান। উত্তর দিবে সবাই, শয়তান বাধা দেয়। এবার একটা বিষয়, যদি আমরা পৃথিবীতে শয়তানের অনুসরণ করি, শয়তানকে আমরা যদি মাবুদ মনে করে নিই, শয়তানকে যদি মনে করি যে না শয়তানের কথা শুনবো, শয়তানের কথা শোনা মানে শয়তানের ভাই হওয়া। একটা শয়তানের যারা মানে শুনে কথা, ওরা হচ্ছে শয়তানের ভাই, শয়তানের অনুসরণ করনেওয়ালা।
শয়তানের যারা অনুসরণ করবে ওদের জায়গা কোথায় হবে? জাহান্নাম। জাহান্নাম, জাহান্নাম যেতে হবে। ওদের জায়গা হচ্ছে জাহান্নাম। শয়তানকে কি ওয়াসওয়াসা দেয়? এক নাম্বার ওয়াসওয়াসা মনের মধ্যে সৃষ্টি করে, আরে এখন নামাজ হয়নি, এখন মাত্র থ্রি, হয় ওখানে কথা হচ্ছে কেন, বুড়া কথা তুমি কথা বলছো কেন? তো এই যে ওখানে বলছে যে শয়তান আসতে বাধা দিবে, কি বলবে? আরে এখন তোমার বয়স হয়নি, মাত্র তোমার এখন বারো পনেরো বছর বয়স, কুড়ি বছর বয়স, তোমাকে এখন নামাজ পড়া কি দরকার? কে বাধা দিবে? মনের মধ্যে এই ওয়াসওয়াসা সৃষ্টি করবে। আরে এখন একটা সিনেমাটা দেখে নাও না, কি সমস্যা? চোখ দিয়েছে আল্লাহ, এই চোখ দিয়ে আমরা কোরআনকে না দেখে শয়তানের ওয়াসওয়াসা, শয়তানের বশীভূত হয়ে কী করি? সিনেমা দেখে নি, সিরিয়াল দেখে নি, পাবজি খেলি, ফ্রি ফায়ার খেলি। এই হাত কে দিয়েছে? জোরে বলে কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। এই হাত দিয়েছে, পা দিয়েছে, চোখ দিয়েছে সুন্দর করে, কেন দিয়েছে? আল্লাহর ইবাদত করার জন্য। কিসের জন্য? আল্লাহর ইবাদত করার। আল্লাহ বলছেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। পৃথিবীর মানুষ তোমরা শোনো, পৃথিবীর মানুষ তোমরা সবাই শোনো, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি একটি মাত্র উদ্দেশ্যে, একটি মাত্র লক্ষ্য। তোমাদেরকে উদ্দেশ্য করার আমার দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ কোনো উদ্দেশ্য নাই। তোমরা টাকা পয়সা কোটিপতি হও, অনেক ইনকাম করো, অনেক কিছু কাজ করো, তোমাদের তোমরা যাই করো না কেন, চব্বিশ ঘন্টা তুমি একটা কাজ করো কি, আমার ডাকে একটু সাড়া দাও। চব্বিশ ঘন্টা আমাদের পাঁচবার ডাকে না? কোথা থেকে ডাকে? মসজিদ থেকে ডাকে। মসজিদ কার ঘর? আল্লাহর ঘরে। আল্লাহর ঘর থেকে পাঁচবার আমাদের প্রতিদিন প্রতিদিন কি বলে? হাইয়া আলাস সালাহ, সলাতের জন্য এসো, হাইয়া আলাল ফালা, সফলতার জন্য এসো। দুর্ভাগা মুসলিম চব্বিশ ঘন্টায় পাঁচ ওয়াক্ত নামাজের আজান শুনতে পাই, চব্বিশ ঘন্টায় পাঁচবার আজানের ধ্বনি শুনতে পাই, কিন্তু আমরা নামাজে পড়ি না। তা আমাদের ঠিকানা কোথায় হবে? জাহান্নাম। কোথায় হবে? নামাজ পড়ি না। চব্বিশ ঘন্টা আল্লাহ তো বলেনি যে চব্বিশ ঘন্টা তোমায় নামাজ পড়তে হবে। চব্বিশ ঘন্টা অন্তত আমার রাহে পাঁচবার সাড়া দাও, জোহর, আসর, মাগরিব, এশা, ফজর, এই পাঁচবার অন্তত আমাকে ডাকো, আমার ডাকে দেখো, ডাকে সাড়া দাও। ফাজ কুরুন ইয়াজ কুরুকুম ওয়াশ কুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলছেন তোমরা আমার ডাকে সাড়া দাও, আমি তোমার ডাকে সাড়া দিব। তো আমরা কি করছি? কখন আমরা ডাকছি আল্লাহকে? ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে, চল মৌলভী সাহেবের কাছে গিয়ে দোয়া চাই। বাচ্চাকে কিছু ধরেছে জিন, জিনে ভূত বলে পৃথিবীতে কিছু নাই, তখন মৌলভীর কাছে দৌড়াচ্ছি। কোনো কিছু সমস্যা পড়ছি তখন মৌলভী সাহেবের কাছে যে, মানে দিন শেষে যখন আমার কোনো কিছু হচ্ছে না, এদিক সেদিক করে হচ্ছে না, তখন আমরা ইসলামের কাছে ফিরে যাচ্ছি। কয়েকদিন আগে একটা নেতা আর কি, মানে নেতা, মুসলিম নেতা, ও নামাজ টামাজ পড়ে না, কিন্তু ইসলাম পোস্ট করলে আমি অনেক সময় বলি যে নামাজ পড়তে হবে, হ্যাপি বার্থডে পালন করা যাবে না, অনেক কিছু বলি, ওর কাছে এগুলো বিরক্তিকর মনে হয়। রিসেন্টলি আজকে বেঙ্গালুরুতে গেল, অসুস্থ হয়েছে, এখন বলছে আলহামদুলিল্লাহ দোয়া করবেন। কেন অতদিন ধরে দোয়াটা কোথায় গেছিল? অতদিন ধরে এই আল্লাহকে ভুলে গেছিলে? যখন বিপদ পড়ে তখন আমরা আল্লাহকে ডাকি, তার আগে ডাকি না। এটা দুর্ভাগা মুসলিম।
আর এখন বেশিরভাগ মুসলিম আজ শয়তানকে অনুসরণ করছি, আমরা শয়তানের গোলাম। শয়তানের গোলাম মানে কি? ওই যে ছোট্ট ছেলেগুলো, ছোট্ট বাচ্চাগুলো যখন দেখবেন সকাল হয়েছে সঙ্গে সঙ্গে মাঠে দৌড়ালো, কার গোলামি করছে? শয়তানের। এই যে ছোট ছোট ছেলে পেলেগুলো এই যে পাবজি আর ফ্রি ফায়ার গেম নিয়ে পড়ে থাকছে, কার গোলাম করছে? শয়তানের গোলাম। শয়তানের দাসত্ব আমরা। পৃথিবীর প্রত্যেকটা মানুষ কোনো না কোনো কিছু দাস, কেউ টাকার দাস, কেউ কোনো গোলা কোনো নেতার দাস, কেউ কোনো নারীর দাস, কেউ পাবজি ফ্রি ফায়ার গেমের দাস, কেউ বিড়ির দাস, যারা বিড়ি না খেলে থাকতে পারে না, সিগারেটের দাস, মদের দাস, মা বোনরা এই যে বেপদ্দা, বেপদ্দার দাস, বেপদ্দা ছাড়া ভাল লাগে না। সন্ধ্যার সময় জঙ্গি ওই সাইদাপুরে যেতে হবে, না ভাল লাগে না, তার মানে ঘোরাঘুরির দাস। পৃথিবীর প্রত্যেকটা মানুষ কোনো না কোনো কিছু দাস আমরা হয়েছি। তাহলে দাস কার কার করতে হবে? দাসত্ব আল্লাহর করতে হবে, পৃথিবীর কোনো কিছু দাসত্ব করতে হবে না। ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। পৃথিবীর কোনো কিছু তোমার দাসত্ব করতে হবে না। এক নম্বরে আন ইবুদুল্লাহ, আল্লাহর তোমাকে দাসত্ব করতে হবে। ওয়াজতানিবুত তাগুত, আল্লাহ ছাড়া যতগুলো শয়তানি ভণ্ডামি রয়েছে সব কিছুকে ভুলে যেতে হবে, সবকে লাথি মেরে ফেলে দিতে হবে। এই শয়তান আছে গান ঢুকিয়ে দিয়েছে প্রত্যেক বাড়ি বাড়ি, শয়তান আসছে প্রত্যেক যুবকদেরকে ফ্রি ফায়ার ধরিয়ে দিয়েছে, গেম ধরিয়ে দিয়েছে। এই সোনার সন্তানদেরকে আজকে ছোটো ছোটো বাচ্চারা দেখেন সকালবেলা তারা শফিকের ভিডিও দেখবে, শফিকের পাগল, এই না বাস্তব কথা। There is reality, it is not a planning, এটা রিয়ালিটি, এটা সত্যতা। ছোটো ছোটো বাচ্চারা শফিকের দাস, শফিকের ভিডিও ছাড়া ঘুম হয় না, ঘুম থেকে উঠে না, খাওয়ার সময় মোবাইল ছাড়া তারা খায় না। তার মানে কি, খাওয়ার সময় তারা মোবাইলের দাস। প্রত্যেকটা মানুষ কোনো না কোনো কিছুর দাস হয়েছে। এই সোনার সন্তানরা, আমার সামনে যারা আছে, পিছনে যারা আছে, এই সোনার সন্তানরা এদের ব্রেনকে, এদের ব্রেন ব্রেনগুলো কেমন? জন লক বলছে, বিখ্যাত দার্শনিক, বিখ্যাত ফিলোসোফার, একজন ফেমাস ফিলোসোফার, তিনি বলছেন শিশুদের মস্তিষ্কটা হচ্ছে একটা সাদা কাগজের মতো, যাই লিখবেন সাদা কাগজে সেটা দাগ পড়বে কি পড়বে না? আমি যদি কো লিখি লেখা হবে কি না, আলিফ লিখলে লেখা হবে কি না, আমি যদি ওয়ান লিখি লেখা হবে কি না, একে চন্দ্র লিখি লেখা হবে কি না? তো শিশুদের মস্তিষ্কটা হচ্ছে সাদা কাগজের মতো, যাই দিবেন তাই তারা গ্রহণ করবে। আজকে শিশুদের মস্তিষ্ক কারা কন্ট্রোল করছে? শফিকের video, PUBG, free fire game, আরও অন্যান্য রিলস ভিডিও, ফানি ভিডিও, হাসির ভিডিও এই ছোটো ছোটো সন্তানদেরকে নষ্ট করে দিচ্ছে। এরা আগামী প্রজন্মে কী হবে? এরা আজকে নামাজ পড়ে মসজিদ পঞ্চাশ তোলা করে কী হবে? মসজিদ টাইলস মার্বেলস লাগালাম, নামাজি নাই, কোনো লাভ আছে? এই মসজিদের কোনো লাভ আছে? কোনো লাভ নেই। অথচ মসজিদ নাই, ছেলেপেলে বেড়া দিয়ে ভাঙ্গা ফুটা টিনের মসজিদ দিয়ে কেউ যদি মুসল্লি না থাকে, এই সন্তানরা আগামী দিনে তারা মুসল্লি হবে। কিন্তু এই সন্তানরা তো আজকে মুসল্লি কী করে হবে? এরা তো নামাজকে বুঝে না, তার বাপ মাই তো নামাজ পড়ে না।
তাহলে কি করে এরা কি শিখবে? তাহলে শয়তানের গোলামি থেকে আমাদেরকে বাঁচতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুয়ার কি আল্লাহ, আমরা যতদিন বাঁচবো এই শয়তানের গোলামি থেকে আমাদেরকে হেফাজত করুন সকল বলে আল্লাহ আমিন। শয়তানের কাজ থেকে, শয়তানের ওয়াসওয়াসা থেকে, এবং কি মনের ওয়াসওয়াসা, মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষের মনে ওয়াসওয়াসা দে, মানুষের মন বলে এই একটু খারাপ কাজ করো না, একটু হারামভাবে উপার্জন করে কোটিপতি হয়ে যাও না, চারতলা বাড়ি দিয়ে দাও না, দশ বিঘা, এই কী হলো রে, এটা দেখা যায় কি সম্পর্ক, একটা সাউন্ড হবে না। আমার আলোচনা অন্য ধরনের, কয়দিন আগে বহরমপুরে আলোচনা করলাম, কোনো চেঁচামেচি করতে দিব না আমি, পাঁচ মিনিট আলোচনা করবো, কোনো সাউন্ড হবে না, একদম এই মাছরাঙার মতো বসে থাকতে হবে, দাঁড়িয়ে থাকতে হবে চুপচাপ, কোনো সাউন্ড হবে না। তো যাই হোক, শয়তানের গোলাম এমন একটি গোলাম যে গোলামিটা আমাদেরকে জাহান্নাম নিয়ে যাবে। আর আমাদের জীবন কয়টা, একটা না দুইটা? একটাই জীবন। আজকে আমি থ্রিতে পড়ি, ফোরে পড়ি, ফাইভে পড়ি, ক্লাস টেনে পড়ি, পরীক্ষা দিয়েছি, ফেল পড়েছি, আবার পরীক্ষা দিতে পারবো, পাশ করার সুযোগ আছে, আবার ফেল পড়েছি, আবার পরীক্ষা দিতে পারবো। জীবনের পরীক্ষা যদি আমরা একবার ফেল পড়ে যাই, একবার যদি ফেল পড়ে যাই, কবর, কবরে যদি একবার ফেল পড়ে যাই, দ্বিতীয় আর কোনো জায়গা নেই। কবর থেকে পাকড়া, কবর হচ্ছে মানুষের জীবনের প্রথম মঞ্জিল। এই কবরে যদি বাঁচতে পেরে যাই, এই কবরে যদি ছাড় পেয়ে যাই, বাকি জায়গাগুলো সহজ হবে। এই কবরে যদি ছাড় না পেয়ে যাই, বাকি জায়গাগুলো আমাদের জন্য কঠিন হয়ে যাবে। কবর ভয় আছে আমাদের? মানুষ মরে গেছে, সব খালি মিছামিছি কান্নার রোল নি আর পদ্মা করে যায়, যখন নামাজ হচ্ছে, আজান হচ্ছে, নামাজ কেউ পড়ি না। কবর সম্পর্কে ভয় নাই, শুধু মনে মনে বলি যে কবর একটা ভয়ানক জায়গা, অন্ধকার জায়গা, মাটি দিয়ে আমাকে চলে আসবে, আমাকে সেখানে একাই থাকতে হবে, সেই ঘরে থাকবে না কোনো সাথী, থাকবে না কোনো বাতি, আমাকে একাই থাকতে হবে। সেখানে কিভাবে পার করব, কবর রাত্রিটা কিভাবে যাপন করব, এই চিন্তা কি আমাদের ব্রেনে আসে? আসে না। ওই যে সিরিয়াল দেখতে হবে, কটকটি, তারপরে আরও অনুরাধা, আরও কত হাজারো সিরিয়াল বেরিয়েছে শয়তানগুলা, এ হ্যাঁ জবা, পুষ্পারাজ, আরও কি হাজার হাজার বেজে, আমি পেপারে দেখি অবশ্য, ঠিক আছে, কলম পত্রিকা, এই সরি আনন্দবাজার পত্রিকা দিয়ে, ওই জন্য বলতে পারছি। এগুলো দেখে মা বোনরা শেষ, মা বোনরা তো শেষ শেষ, ছোটো ছোটো ছেলে মেয়েদেরকে নষ্ট করে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে। কি হবে এই জাতি দিয়ে, কি হবে এদেরকে দিয়ে? অতএব আমাদেরকে ভাবতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হুজিবাতিল জান্নাতে বিল মাকারে ওয়া হুজিবাতিন নার বিশাওয়া, জান্নাতকে ঘেরা রয়েছে কাঁটা দিয়ে, বেড়া দিয়ে, কষ্ট দিয়ে, ক্লেশ দিয়ে। জান্নাত যাওয়া তো সহজ নয়। আমরা যে মনে করি জান্নাত চলে যাবো, জান্নাত তো বাপের মামুর বাড়ির সম্পত্তি নয়, এটা কোলা নয়, ছিললাম আর পক করে খেললাম, অত সহজ নয় জান্নাত। জান্নাত ঘেরা রয়েছে কিভাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হুজিবাতিল জান্নাতে বিল মাকারে, জান্নাতকে ঘিরে রাখা রয়েছে একদম দুঃখ, কষ্ট, ক্লেশ। কষ্ট মানে কি, এই যে ফজরের সময় উঠতে হচ্ছে, কোনো ঠান্ডার দিন, কোন কোন ঠান্ডার দিন, কোন কোন শীত, ঠান্ডার জল, জল যখন ঘুরাচ্ছেন আপনি টেপটা, ঠান্ডা জল বেরোচ্ছে, মানে হাত কোন কোন করে দিচ্ছে। এরপরেও যারা আল্লাহকে ভয় করে, এরপরে যাকে প্রভুকে দেখেনি, আল্লাহকে দেখেনি, এই যে কোরআন আল্লাহ দিয়েছে, এই তার তারপরে না দেখে বিশ্বাস করার পরে এই ঠান্ডার দিনে ঠান্ডাকে ঠান্ডা মনে করে না, তারপরে সুন্দর করে উজু করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে, এদের জন্য রয়েছে জান্নাত। কি রয়েছে এদের জন্য?
জান্নাত রয়েছে। তার মানে কি দুঃখ কষ্ট ক্লাস, দুঃখ কষ্ট দিয়ে আমাদের ঘেরা রয়েছে জান্নাত। আর জাহান্নাম যাওয়া সহজ। জাহান্নাম যাওয়া কি? জাহান্নাম যাওয়া সহজ। জাহান্নাম গেলে নিজের ইচ্ছা মতো চলে, এই গান শুনো, ডিজে শুনো, সিরিয়াল দেখো, ফ্রি ফায়ার খেলো, পাবজি খেলো, চায়ের দোকানে যাও, রজনীবাস খাও, তারপর তোমার মদ খাও, সিগারেট খাও, বিড়ি খাও, বাবা খাও, এর আরও কত কি হাজার যেগুলো নেশা আছে সব খাও, জাহান্নাম চলে যাও। জাহান্নাম যাওয়া সহজ, জান্নাত যাওয়া তো সহজ নয়। জান্নাতের জন্য কী করতে হবে? ইয়া আইয়ুহাল্লাযীনা ইয়া আইয়ুহাল ইনসান ইন্নাকা কাদিহুন ইলা রব্বিকা কাদহান ফামুলাকি। হে মানুষ, তুমি তোমার রবকে পাওয়ার জন্য, তুমি রবের সান্নিধ্যে পাওয়ার জন্য তোমাকে কী করতে হবে? কঠোর পরিশ্রম করতে হবে, বেশি বেশি করে ইবাদত করতে হবে। মানুষ যখন সবাই ঘুমিয়ে তখন উঠে কান্নাকাটি করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, তাহলে আমরা জান্নাত যেতে পারবো। আর যদি মনে করি আরে নামাজ টামাজ দেখা যাবে, দাড়িটা রাখবো, ছেলে মেয়ের বিয়ে দিব, তারপর নামাজ ধরবো, তার মানে কোথায় আমাদেরকে যাই স্থান? জাহান্নামে যেতে হবে। অতএব আমরা সকলে চাই শয়তানের ওয়াসওয়াসে পা দিব না। শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। এই শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে হেফাজত দান করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, হে আল্লাহ, আমরা যারা গুনাহগার, আমরা অনেক গুনাহ করছি, মা বোনদেরকে যারা অনলাইনে আলোচনাটা শুনছেন সবাইকে যেন শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাদেরকে পরিত্রাণ পাওয়ার তৌফিক দান করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকেই যেন পরকালে জান্নাতুল ফিরদাউস নসিব করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই বলে সংক্ষিপ্ত পরিসরে আজকের আলোচনা এখানে শেষ করছি। সকলে বলি সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম।